দেশ জুড়ে আবারও শুরু হয়েছে জাতীয় পরিচয়পত্রের স্মার্ট কার্ড বিতরণ কর্মসূচি। বাংলাদেশ নির্বাচন কমিশনের উদ্যোগে এই কার্যক্রম কিন্তু পরিচালনা হচ্ছে। আপনাদের ভিতরে যদি কেউ এমন থাকেন যারা আগে জাতীয় পরিচয়পত্র করেছেন কিন্তু স্মার্ট কার্ড এখনও পাননি, অথবা নতুন ভোটার হয়েছেন স্মার্ট কার্ড এখনও পাননি, তারা কিভাবে স্মার্ট কার্ড পাবেন এবং কিভাবে দেখবেন আপনার স্মার্ট কার্ড প্রস্তুত হয়েছে কিনা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করবো ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ওকে, শুরুতেই জানাই আপনারা এই স্মার্ট কার্ডটি কোথা থেকে সংগ্রহ করবেন। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, এক যুগে নয়, জেলায় জেলায় ধাপে ধাপে এই জাতীয় পরিচয়পত্রের স্মার্ট কার্ড বিতরণ কর্মসূচি চালানো হবে। তার মানে আপনাদের ভিতরে যারা আগে জাতীয় পরিচয়পত্র করেছিলেন কিন্তু এখনও পর্যন্ত স্মার্ট কার্ড পাননি এবং নতুন ভোটার হয়েছেন এখনও পর্যন্ত স্মার্ট কার্ড পাননি, তারা কিন্তু এই কর্মসূচির মাধ্যমে আপনার জাতীয় পরিচয়পত্রের স্মার্ট কার্ডটি পেতে চলেছেন। স্মার্ট কার্ড পাওয়ার জন্য আপনি আপনার ইউনিয়ন অফিস অথবা আপনার উপজেলা যে নির্বাচন অফিস রয়েছে সেখানে যোগাযোগ করলে কিন্তু যখনই এই বিতরণ কর্মসূচি হবে তখন কিন্তু আপনি সেখানে গিয়ে আপনার জাতীয় পরিচয়পত্রটি কালেক্ট করতে পারবেন। তবে আপনারা অনেকে হয়তো এখন কনফিউজড হবেন যে আমার উপজেলায় কবে জাতীয় পরিচয়পত্রের এই স্মার্ট কার্ড বিতরণ কর্মসূচি চালু হবে। এই বিষয়ে কিন্তু আপনার এলাকাতে হয়তোবা মাইকিং করা হবে কিংবা আপনাকে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তবে আপনি চাইলে আপনার মোবাইল ফোনের মাধ্যমে চেক করে দেখতে পারবেন আপনার জাতীয় পরিচয়পত্রের স্মার্ট কার্ড প্রিন্ট হয়েছে কিনা। তার মানে এই কর্মসূচিতে আপনি জাতীয় পরিচয়পত্রের স্মার্ট কার্ড পাবেন কিনা সেটা কিন্তু আপনি চাইলে মোবাইল ফোন দিয়ে যাচাই করতে পারবেন। এটা আপনি দুইভাবে যাচাই করতে পারবেন। এক হচ্ছে আপনি মেসেজের মাধ্যমে জানতে পারবেন, আরেক হচ্ছে আপনি অনলাইনের মাধ্যমে চেক দিতে পারবেন। যারা মেসেজের মাধ্যমে জানবেন তারা খুব সহজে মেসেজ অপশনে গিয়ে টাইপ করবেন SC, তারপর একটা স্পেস দিবেন, তারপর আপনার জাতীয় পরিচয়পত্রের 17 ডিজিটের যে নাম্বার রয়েছে সেইটা আপনি টাইপ করবেন। যাদের জাতীয় পরিচয়পত্রের 13 ডিজিটের নাম্বার রয়েছে তারা জাতীয় পরিচয়পত্রের 13 ডিজিটের আগে আপনার জন্ম তারিখ 4 সংখ্যা বসিয়ে দিবেন, তাহলেই 17 ডিজিট হয়ে যাবে। তারপর আপনারা এই নাম্বারটি মেসেজ করবেন 105-এ, তার মানে নির্বাচন কমিশনের নাম্বারে। 105-এ মেসেজ দিলে ফিরতি মেসেজের মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার জাতীয় পরিচয়পত্রের স্মার্ট কার্ড প্রিন্ট হয়েছে কিনা। আর আপনি যদি চান অনলাইনের মাধ্যমে কিন্তু চেক দিতে পারবেন SMS এর ঝামেলায় না গিয়ে। এর জন্য আপনারা যে কাজটি করবেন, আপনার মোবাইল ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর URL বারে টাইপ করবেন NIDBD লিখে। NIDBD লিখে সার্চ করলে দেখতে পারবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে একটা ওয়েবসাইট পাবেন nid.gov.bd। আপনি এখান থেকে এই ওয়েবসাইটটাতে ক্লিক করবেন। এরপর এইখানে আপনি NID service সেকশনে চলে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন NID service section, এইখানে দেখতে পাচ্ছেন স্মার্ট কার্ড স্ট্যাটাস। আপনি এখান থেকে স্মার্ট কার্ড স্ট্যাটাস এই লেখাটাতে ক্লিক করবেন। আপনাদের সুবিধার জন্য লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনি লিঙ্কে ক্লিক করলে সরাসরি এই ইন্টারফেসে চলে আসবেন। এরপর আপনি দেখতে পারবেন এখানে স্মার্ট কার্ড স্ট্যাটাস নামের একটা অপশন রয়েছে। এখানে নিচের দিকে গেলেই দেখতে পারবেন এখানে জাতীয় পরিচয়পত্রের নম্বর অবলিক ফর্ম নাম্বার রয়েছে। আপনাদের ভিতরে যারা লেমিনেটেড জাতীয় পরিচয়পত্র পেয়েছেন তারা এখানে জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিবেন। যারা নতুন ভোটার হয়েছেন এখন পর্যন্ত জাতীয় পরিচয়পত্র পাননি তারা এখানে ফর্ম নাম্বার দিবেন।
এরপর নিচে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, এইখানে আপনার জন্ম তারিখটা দিবেন এবং তার নিচে দেখতে পাচ্ছেন এখানে একটা ক্যাপচা কোড রয়েছে। অ্যাজ it is আপনি এখানে এই ক্যাপচা কোডটি টাইপ করবেন এবং এখান থেকে সাবমিট লেখাতে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে আপনার স্মার্ট কার্ড স্ট্যাটাস, এখানে দেখতে পারবেন আপনি কমপ্লিট লেখা চলে আসছে। যদি আপনার এরকম স্মার্ট কার্ড স্ট্যাটাস কমপ্লিট লেখা থাকে তার মানে আপনার স্মার্ট কার্ডটি প্রিন্ট হয়েছে, খুব শীঘ্রই আপনি এটা পেতে চলেছেন। তার মানে আপনার এলাকায় যখনই কার্যক্রম চালু হবে এনআইডি কার্ডের স্মার্ট কার্ড বিতরণের, তখনই আপনি এই স্মার্ট কার্ডটা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন রয়েছে বক্স আইডি, কম্পার্টমেন্ট আইডি এবং এখানে ডান দিকে গেলে দেখতে পারবেন এখানে কন্ট্যাক্ট অ্যাড্রেস রয়েছে, আপনি কোথায় গিয়ে কন্ট্যাক্ট করবেন। আমার ক্ষেত্রে দেখুন এখানে আমার উপজেলা নির্বাচন অফিসের নাম রয়েছে। আপনার ক্ষেত্রেও এখানে যেটা থাকবে আপনি সরাসরি গিয়ে সেখানে যোগাযোগ করবেন। এখানে সম্ভবত উপজেলা নির্বাচন অফিসের নামই লেখা থাকবে, আপনি সেখানে গিয়ে যোগাযোগ করলে তারা আপনাকে জানিয়ে দিবে কবে নাগাদ এই কর্মসূচি শুরু হবে আপনার এলাকাতে এবং কবে আপনি স্মার্ট কার্ড পেয়ে যাবেন। এখন কথা হলো আপনাদের ভিতরে যারা এখানে সার্চ করার পর এরকম লেখা আসবে কোনো তথ্য পাওয়া যায়নি, তাদেরকে বুঝতে হবে আপনার স্মার্ট কার্ডটি এখনো পর্যন্ত প্রিন্ট হয়নি। তার মানে হতে পারে এই কর্মসূচিতে আপনি আপনার স্মার্ট কার্ডটি পাচ্ছেন না। তো আপনাদের ভিতরে যারা যারা চেক করবেন এইভাবে আপনার জাতীয় পরিচয়পত্রের স্মার্ট কার্ডের স্ট্যাটাস, তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন যে আপনারটা কমপ্লিট এসেছে কিনা। সেই সাথে আপনাদের ভিতরে যারা যারা এখনো পর্যন্ত জাতীয় পরিচয়পত্রের স্মার্ট কার্ড পাননি তারা কিন্তু এইভাবে যাচাই করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, সেই সাথে ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। That's it for now, take care, bye bye.